আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যাপি গুড মর্নিং Dxn. যারা ভিডিওটা দেখবেন সবাইকে শুভেচ্ছা। নতুন অনেকে আছে বিজনেসটা কীভাবে শুরু করবে বুঝতে পারে না যে Dxn বিজনেসটা আসলে কি, আমি কীভাবে শুরু করতে পারি। দেখেন এক্সাম্পল, আমি আমার ফিটনেসের জন্য আমি লায়ন্সম্যান কফি এখন এটাকে আমি বানাবো, আমি নিজে ড্রিঙ্ক করবো। এখন কথা হচ্ছে যে আপনি কফি খাবেন, আপনার বিজনেস হচ্ছে, আপনি চা খাচ্ছেন, আপনার বিজনেস হচ্ছে, আপনি লেমন জি খাবেন, আপনার বিজনেস হবে। সো দেখেন আমি এই কপিটা আমি নিজে ক্রয় করলাম, এটার একটা পিবি আছে, এই কপিটা পিবি হচ্ছে আপনার তিনশো নব্বই পিবি, তার মানে প্রত্যেকটা প্যাকেটের সাথে পিবি আছে না, ওই পিবিটার মাধ্যমে মাসের লাস্টে আমার ইনকাম। সো এটা হচ্ছে যে এইরকম যে আমি এখানে ব্যয় থেকে আয় করার সুযোগ পাচ্ছি, মানে তথা আমি যেটা হচ্ছে খাবো, আমি যেটা ব্যয় করবো, সেখান থেকে কিন্তু আমার ইনকাম আসবে। এটা যদি আপনি একটু সিম্পল ভাবে বিজনেসটা বুঝতে পারেন তাহলে আপনার জন্য এটা একদমই সহজ। কারণ বিজনেস আসলে কাজ করলে কিন্তু কাজ হয়, আমরা আসলে অনেকে বিজনেসটা বুঝি না, যার কারণে হচ্ছে যে কিভাবে হচ্ছে এটা কাজ কাজে লাগাইতে পারি বা কিভাবে কাজ করতে পারি সেটাই জানি না। তো আমি কিন্তু হচ্ছে যে এখানে কফি খাচ্ছি, আমার বিজনেস হচ্ছে, যেখানে একটা মেসেজ হচ্ছে আপনার ব্যয় থেকে আয় করার সুযোগ। আপনি যেটা ব্যয় করবেন, আপনি যেটা কেনাকাটা করবেন, সেখান থেকে কিন্তু হচ্ছে আপনার ইনকাম আসবে। সো আমি মনে করতেছি যে এটা একটা সিম্পল একটা concept, just change your brand. আপনি আপনার ব্র্যান্ডটাকে চেঞ্জ করবেন, ব্র্যান্ডটাকে চেঞ্জ করে হচ্ছে বাইরে থেকে প্রোডাক্ট কেনাকাটা না করে, বাইরে থেকে প্রোডাক্ট কনজিউম না করে Dxn থেকে আপনি প্রোডাক্টটা কনজিউম করবেন, আপনার হচ্ছে ইনকাম আসতেছে। সো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বলবো যে প্রোডাক্ট ইউজ করেন, নিজে প্রোডাক্টটা ব্যবহার করেন এটা এবং ভাগাভাগি করেন। দেখেন এখানে কিন্তু দুইটা কাপ, আমি এবং Dxn সার্ভিস সেন্টার সাপোর্ট, আমরা দুজনে মিলে কফি খাচ্ছি। সো এটা আমি শেয়ার করতেছি। এইভাবে আস্তে আস্তে শেয়ারিং এর মাধ্যমে যেটা হচ্ছে আপনার ডেভেলপ হবে, টিম বাড়বে, সেল বাড়বে, আপনার জায়গা থেকে হচ্ছে আপনি হাঁটি হাঁটি পা পা করে একটা টিম বানাইতে পারবেন। আর বিজনেস মানে হচ্ছে ইউজ এন্ড শেয়ার। এই কনসেপ্টটা যদি আপনি বুঝতে পারেন, লেট না করে প্রোডাক্ট কনজিউম করেন, বিজনেসটা শুরু করেন। জি, ধন্যবাদ।